আসসালামু আলাইকুম, আমি fahim motors থেকে ফাহিম। আজকে আমাদের কালেকশন আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমের হট কালেকশন, দুই হাজার পঁচিশের চার মাসের গাড়িটা পারচেস করা। গাড়িটা সুপার ফ্রেশ, গাড়িটা জেনুইন চলা সাতত্রিশশো সামথিং। প্রথমে টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ডিস্ক প্লেট, এবিএস প্লেট, যা মাশাল্লাহ খুবই ফ্রেশ। যারা নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস, কেননা গাড়িটা অনেক ফ্রেশ। ইঞ্জিন লুকটা দেখতে পাচ্ছেন, যা কিনা দুর্দান্ত ফ্রেশ। ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই, গ্যারান্টি দিয়ে দিব। গাড়ির পিছনের টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যা কিনা অনেক ফ্রেশ। পিছনের টায়ারের মার্কিংগুলো স্পষ্ট, হলুদ মার্কিংটা আপনারা ভিডিওতে স্পষ্ট দেখতে পাচ্ছেন। পিছনের ডিস্ক প্লেটটাও মাশাল্লাহ খুব ফ্রেশ। এক কথায় যারা নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজছেন তাদের জন্য এটা। আর আপনারা হয়তো জানেন যে এই গাড়িটা বর্তমানে শোরুমে অ্যাভেলেবেল নাই, এটা এখন বর্তমানে ফাহিম মোটরসে আছে। যাদের লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের Location রামপুরা পলাশবাগ, এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলেই হবে। গাড়িটা অথেন্টিক কত কিলোমিটার চলা এটা আপনারা এখনই দেখতে পাবেন। গাড়িটা একেবারে অথেন্টিক, সাতত্রিশশো কিলোমিটার চালানো। এটার সাথে সার্ভিস বই, cash memo, each and everything পাওয়া গেছে। নতুন কিনলে যা যা পাওয়া যায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন একটা গাড়ি। এটার টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যা কিনা দুর্দান্ত ফ্রেশ, একেবারে নতুনের মতোই বলা যায়। আপনার ডিস্ক প্লেটটাও দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ। যে গাড়িটা চালাইছে খুবই যত্নে চালাইছে। এটা আপনার অরেঞ্জ সিলভার গাড়ি, এটা খুবই ফ্রেশ। যারা কম বাজেটের মধ্যে একটি ফ্রেশ বাইক খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট। এটা আমি আমাদের শোরুম থেকে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হলেই গাড়িটা সেল করে দিব। গাড়িটা অনেক fresh condition, engine hundred percent untouch. কেউ যদি ইঞ্জিন খোলা প্রুফ করতে পারেন সেক্ষেত্রে ফুল টাকা রিটার্ন। পিছনের টায়ার কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন, যা কিনা দুর্দান্ত ফ্রেশ। পিছনের ডিস্ক প্লেটটাও ফ্রেশ। গাড়িটা তেইশের লাস্টে কেনা, তেইশের লাস্টেই রেজিস্ট্রেশন। এক হাতে গাড়ি চালানো, যে নেবেন সে সেকেন্ড মালিক হবেন। ফার্স্ট পার্টির নামেই গাড়িটা আছে। গাড়িটা আপনার অথেন্টিক চলা, এখনই আপনারা দেখতে পারবেন।
গাড়িটা চলা এগারো হাজার তিনশো পনেরো কিলো, একেবারে যা আছে মিটারে তাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন yamaha কোম্পানির ফেজার। এটাও খুব ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো দাগ দুগ ঘষা মাজা কিছু নাই। যে লোক চালাইছে খুবই যত্নে চালাইছে। এটা দুই হাজার একুশের গাড়ি, একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন। টায়ার কন্ডিশনটা দেখলেন, ডিস্ক প্লেটটাও দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। গাড়ি মডেল অনুসারে আমি বলবো খুবই ফ্রেশ। এটা দেখে কাগজ না দেখলে কোনোভাবে বোঝার উপায় নেই যে গাড়িটা দুই হাজার একুশের গাড়ি। কন্ডিশন এতটা ফ্রেশ যে আপনি তেইশ চব্বিশের সাথে কম্পেয়ার করার মতো। গাড়িতে বডিতে কোনো ঘষা মাজা দাগ টাগ কিছু নাই। দুই হাজার একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির নামে এই গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। যে নেবেন সে সেকেন্ড মালিক হবেন। গাড়িটার মিডল পার্টটা দেখতে পাচ্ছেন যা কিনা অনেক ফ্রেশ। গাড়িটার কন্ডিশন দেখেই বোঝা যাচ্ছে যে গাড়িটা অল্প কিলো চালানো। পিছনের টায়ার কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন যা কিনা অনেক ফ্রেশ। এখনই আপনারা দেখতে পারবেন গাড়িটা কত কিলো চালানো। গাড়িটা পনেরো হাজার সামথিং চালানো, একেবারে দুর্দান্ত কন্ডিশনের একটি গাড়ি।